রিদ মায়ার প্রেমগাঁথা, লেখিকা-রিক্তা ইসলাম মায়া, পর্ব ২০। মায়ের কথায় হৃদ চুপ হয়ে গেল। এই মেয়ে তার কথা কোথা থেকে কোথায় নিয়ে গেল। এখন হৃদ কিছু বললে আরও উল্টে তাকে পাগল বানাবে এই মেয়ে। তাই হৃদের মায়ার কথায় মায়াকে ফাঁসিয়ে দিয়ে বলল, যাক অবশেষে কেউ আমার দুঃখ বুঝলো। বুঝলেন বিআই সাহেবা, আমি সত্যি অনেক দুঃখে আছি। আমার বউ থাকতে না আমার কাছে, বিয়ে করেও রাতে বউ ছাড়া ঘুমাতে হচ্ছে। এদিকে ছোট ভাই বিয়ে করে নিল, অথচ আমার বউ আমাকে এখনও স্বীকার করতে চাচ্ছে না, উল্টে আমাকে তার শত্রু ভাবে। এদিকে শীতও চলে এসেছে, রাতে যে বউকে জড়াজড়ি করে ঘুমাবো তাও কোনো উপায় নাই। আমি ভীষণ দুঃখে আছি বুঝলেন বিআইন, আপনি আমার জন্য একটা সঠিক বউ খুঁজেন তো, যে বউ মেন্টালি আধপাগল হবে, গেলেও ঘিলুও কম থাকবে, বোকা চেহারা আর সরল হাসি থাকবে তার। আমি তো লম্বা মানুষ, তাই বউটা খুঁজবেন ঠিক আপনার মতো নাটু মেয়ে। আসলে ছোট বউ কোলে তুলে কিস করার ফিলিংসই আলাদা। আহ, আর এর জন্যই আমার ছোট বউই লাগবে কনফার্ম। তার জন্য তারপর এই যে আমার গায়ের রঙটা হলো ফর্সা, এই জন্য বউয়ের গায়ের রঙটা মিলিয়ে হতে হবে হলুদ, একদম আপনার মতন। তারপর এই যে আপনি আমার দিকে তাকান। মায়ার থুতনি ধরে হৃদ নিজের দিকে ঘুরিয়ে মায়ার নাক মুখ দেখিয়ে আবার বলল হৃদ, এই যে আপনার মতো নাক, ঠোঁট, মুখ, গাল, চোখের ভেতর কালো তিল, একদম সব কিছু এইরকমই হলেই চলবে। তারপর এই যে ধরেন আমি যা বোঝাতে চাইবো বউকে সে ঠিক তার উল্টো বুঝবে, একদম আপনার মতন করে। আমার এই রকম গুণের বই পছন্দ। যদি আপনার অনুসন্ধানে এমন মেয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, কেমন? আমি অপেক্ষায় রইলাম। আসলে শীত চলে এসেছে তো, তাই বউটা খুব জরুরি। শীতের রাতে উমের একটা ব্যাপার স্যাপার আছে না। আচ্ছা আমি এখন আসি তাহলে বিআইন, আপনি একটু খোঁজাখুঁজি করে দেখেন কোথাও আছে কি না এমন মেয়ে। ততদিন না হয় আমি আর একটু অপেক্ষা করলাম। কথাগুলো বলেই হৃদ জায়গা ছাড়লো। মায়া হৃদের চলে যাওয়ার দিকে কনফিউজড হয়ে তাকিয়ে রইল। আসলে হৃদের জন্য বউ খোঁজা নিয়ে একটু কনফিউজ সে। হৃদ খান কি মায়াকে বউ খুঁজতে বলে গেল নাকি মায়ের পেছনে সরাসরি লাইন মারলো? কোনোভাবেই কি হৃদ খান মায়াকে নিজের পাত্রী হিসাবে আঙুল তুলে দেখিয়ে গেল? কনফিউজড মায়া ঠোঁট উল্টালো।
ঢাকা রাতের শহরটা চমৎকার হয়, ভালো লাগা কাজ করে। আধা রাতের কালোর মন ছুঁয়ে যাওয়ার মতন সাংঘাতিক ব্যাপার থাকে জড়িয়ে নিষ্ক্রিয় প্রহরে। তবে সেটা যদি গভীর রাতের নিস্তব্ধ কোনো মুহূর্ত হয় তখন। কিন্তু সন্ধ্যা নাগাদ সময়টা তেমন চমৎকার হয় না, বরং ভীষণ ব্যস্ততা আর কোলাহলময় ঝঞ্ঝাটে আচ্ছন্ন থাকে পরিবেশ। এই সময়ে মানুষ নানা কাজে বের হয় রাস্তায়, নিত্যদিনের কেনাকাটা আর বাজারজাতের তালিকা হাতে থাকে। এমনই এক সন্ধ্যায় হৃদের জন্য চমৎকার এক মুহূর্তের সৃষ্টি হয়, তাও অল্প সময়ের জন্য। ক্ষণিকের জন্য হৃদের ভেতরকার মনটা উথাল সমুদ্রের ঢেউয়ের মতন অশান্ত করল কেউ। হৃদয় সবেমাত্র রেস্তোরাঁ থেকে বের হয়েছিল মিটিং শেষ করে। রোজকার মতন আসিফ সঙ্গে ছিল, তবে বডিগার্ড ছিল না। তাদের সঙ্গে ছিল আরও দুজন অফিস সহকারী। হৃদ গাড়িতে চড়ে বসতে বসতে আসিফ বাকি দুজন স্টাফগুলোকে বিদায় জানালো ততক্ষণে। হাতের ফাইলগুলো নিয়ে ড্রাইভারের পাশের সিটে বসে গাড়ি চলতে শুরু করলো। হৃদ আসিফকে গাড়ির এসি পাওয়ার বাড়াতে বললে গায়ের কোট খুলে পাশে ফেলল।
গলার টাই খুলে কোটের ওপরে রেখে গলার শার্টের দুটো বোতাম খুলে দিল গরমে। শার্টের হাতের কবজি বোতামগুলো ছড়িয়ে কনুই পর্যন্ত টেনে শার্ট ভাঁজ করার মধ্যে হঠাৎ হৃদের ফোনে কল আসলো। খুব স্বাভাবিক ন্যায় আসিফ সেই ফোন হৃদের দিকে বাড়িয়ে দিতে গিয়ে বেখেয়ালি চোখে ফোনের স্ক্রিনে পড়তে খানিকটা চমকে উঠল। কৌতূহল দমালো, তারপর হৃদকে কিছু বলতে না পেরে ফোনটা এগিয়ে দিতে দিতে কলটা ততক্ষণে কেটেও গেল। এত ছোট কলের রিংটোন হৃদ আসিফ দুইজনে বুঝতে পারল এটি সম্পূর্ণ কল দিল না, বরং অর্ধ মিস কল ছিল সেটা। হৃদ অপ্রয়োজনীয় কল ভেবে আসিফ থেকে ফোন নিয়ে সেভাবেই কোটের ওপর রেখে দিল। কিন্তু আসিফ নিজের কৌতূহল দমাতে না পেরে সেদিক থেকে হাঁসফাঁস করে হৃদকে বলল, ভাই, কলটা মনে হয় জরুরি ছিল। হৃদ প্রতিক্রিয়া দেখালো না তেমন। ভীষণ ক্লান্ত সে। তাছাড়া মিস কলের কল ব্যাক করার মতন সময় নেই। আপাতত তার একটু রেস্ট চাই। তাই শার্টের হাতা দুটো গুটিয়ে ভাঁজ করতে করতে সেভাবেই গম্ভীর স্বরে বলল, আমি ক্লান্ত এখন, পরে চেক করে নেব। হৃদের শেষ বাক্য শেষ করার সাথে সাথে আরও একটি মিসড কল আসলো একই নাম্বার থেকে। পরপর আরও দুটো। এবার হৃদ বেশ বিরক্ত হলো। এমনিতেই সে ক্লান্ত, তারপর আবার মিসড কল। অদ্ভুত। হৃদের পার্সোনাল ফোনে কল করার মতন তার পরিবারের লোক ছাড়া অন্য কেউ নেই। হৃদ তার পার্সোনাল নাম্বার পরিবারের বাইরে যেখানে কাউকে দেয়নি সেখানে আননোন নাম্বার তার ফোনে কল আসার প্রশ্নই ওঠে না। তাছাড়া হৃদের বাবা মা, ভাই, দাদা দাদি সবাইকে হৃদের সরাসরি কল দেয়, মিসড কল নয়, তাও রাত 10টার পর। এই অসময়ের ভর সন্ধ্যায় হৃদকে আর যাই হোক আর পরিবার কেউ অন্তত কল করবে না, এই বিষয়ে সে নিশ্চিত। তাহলে এই দয়াবান মানুষটা কে হতে পারে যে তাকে কল নয় সোজা মিসড কল দিচ্ছে একের পর এক অভদ্রের মতন। হৃদ ভাবল সে ফোনটা উল্টে দেখবে না মিসড কল দাতাকে, কিন্তু ফোনের অপাশের ব্যক্তিকে একবার যেন মিসড কল নয় সত্যি সত্যি হৃদকে একটা সম্পূর্ণ কল করলো। হৃদ খানিকটা অভুক্ত ন্যায় ফোনটা উল্টে হাতে নিতে খানিকটা চমকালো। শুষ্ক চোখে তৎক্ষণাৎ দৃষ্টি ঘুরিয়ে তাকালো আসিফের দিকে। আসিফ আপাতত হৃদের দিকে চেয়ে আছে, কিন্তু হঠাৎ করে হৃদের তাকানোতে তৎক্ষণাৎ সামনে ঘুরে গেল চোরের মতন। হৃদ স্থির চিত্তে ফোন চেপে স্ক্রিনের নামটার দিকে তাকিয়ে কয়েক সেকেন্ড গুটি গুটি অক্ষরে ভাসমান লেখা, বেয়াদব বউ, যার অর্থ কলটা তার বেয়াদব বউ করেছে। কিন্তু হৃদের পার্সোনাল নাম্বারটা পেল কোথায়? হৃদ তো দেয়নি, তাহলে কার কাছ থেকে নিল? আর হৃদকেই বা কি মনে করে কল দিতে পারে? হৃদের যতটুকুনি মনে আছে সে এখনও পর্যন্ত তার বেয়াদব বউয়ের অপছন্দের লিস্টে শত্রু হয়ে পড়ে আছে। তাদের লুকোচুরি সম্পর্ক এখনও প্রকাশ পায়নি হৃদের কাছে। তাহলে হঠাৎ করে হৃদকে কেন ফোন দিবে? হৃদ তীক্ষ্ণ দৃষ্টি ফেলে ফোনটা রিসিভ করে কানে তুলল। আপাতত কথা বলা যাক। কী কারণে ফোন দিয়েছে এই মহিলা নিজেও বলবে হৃদকে। হৃদ ফোন রিসিভ করে স্বভাবসুলভ গম্ভীর গলায় হ্যালো বলতে ফোনের ওপাশ থেকে মায়া হতবিন্দু করে সালাম দিল। হৃদ সালামের উত্তর দিয়ে বলল, কে বলছেন? গম্ভীর গলায় সুন্দরভাবে সালামের উত্তর দিয়ে হৃদ অপরিচিত সাজল মায়ার কাছে। কে ফোন করেছে তা জানতে চাইল, কিন্তু ফোনের ওপাশের মায়া হৃদকে সালাম দিয়ে যেন চুপ মেরে গেল। তার ঘন ঘন অস্থিরতার নিঃশ্বাস যেন হৃদের কানেও ভারী খাচ্ছে। হৃদের ফোনের ওপাশের মায়াকে চিনতে পেয়েও সে অপরিচিত সাজল, কারণ মায়া এখনও হৃদকে নিজের পরিচয় দেয়নি বলে সেধে আগ বাড়িয়ে নিজের পরিচয় দিয়ে বলবে না যে সে মায়াকে চিনতে পেরেছে। তাছাড়া আজ প্রথম দুজনে ফোনালাপ করা, এর আগে কখনো এমনটা হয়নি। হৃদের কাছে প্রথম থেকে মায়ের পারিবারিক নাম্বারগুলো সেভ ছিল।
যবে থেকে রিদ দুজনের বিয়ের সম্পর্কটা জানতে পেরেছিল তখন। কিন্তু সেটা তো আর মায়া জানে না, তাই না? তাই রিদ আগ বাড়িয়ে নিজের পরিচয় না দিয়ে বরং অপেক্ষা করলো মায়া পরিচয় দেওয়ার। কিন্তু মায়া কথা বলতে না দেখে রিদ গাড়িটা সিটে গা ছেড়ে দিতে দিতে পুনরায় একই প্রশ্ন করলো, হ্যালো, কে বলছেন? শুনতে পাচ্ছেন আমাকে? হ্যালো। তখনই গলা গেল মায়ার অস্থির চিত্তের এলোমেলো এক প্রশ্ন করে বলল, আপনি আবার বিয়ে করেছেন? আবার বিয়ে করেছি মানে? টুটটুট করে কল কেটে দিল তখনই। কৌতূহলী রিদ এবার বিরক্ত হলো। কথা নেই বার্তা নেই হুট করে কল দিতে জানতে চাইল সে আবার বিয়ে করেছে কিনা। কি আজব প্রশ্ন! তাকে কি দেখবে ভবঘুরে মনে হয়? সে হাঁটতে হাঁটতে বিয়ে করে বেড়াবে? রিদ কি ভেবে কয়েক সেকেন্ডের মধ্যে যে নিজের কল মেলালো মায়াকে। বিগত 20টা দিন ধরে দেখা সাক্ষাৎ বা কথা হয়নি দুজনের। ফায়াদের বিয়ের পর মায়া সেই যে নিজের বাড়ি ফিরে গেল সেই নিয়ে আজ 20টা দিন পার হলো। হৃদের খবর নিয়ে জেনেছে মায়া এখন চট্টগ্রামে আছে এবং কলেজের পরীক্ষা চলছে, হয়তো আর কিছুদিন গেলে শেষ হবে। রিদ এতদিন ব্যস্ততায় একদমই চট্টগ্রামে যেতে পারেনি, কিন্তু এখন মনে হচ্ছে এবার না গেলেই নয়। রিদ মায়াকে কল দিতে দিতে আসিফকে বলল, আসিফ গাড়ি ঘোড়া, মহাসড়ক ধর, চট্টগ্রাম ফিরবো। আসিফ আপত্তি করে বলতে চাইল, কিন্তু ভাই কালকে তো আমাদের অফিস। রিদ চেতে উঠে বলল, তোরে বলছি জ্ঞান দিতে, যা বলছি তাই কর। জি ভাই। তাড়াহুড়ো মায়া হৃদের কল কাটতে না কাটতে ঠাস করে বালিশের কুশন দিয়ে মাথায় বাড়ি মারল জুই। তপ্ত মেজাজ দেখিয়ে বলল জুই, বলদির বাচ্চা, তোকে কি শিখালাম আর তুই কি প্রশ্ন করলি? তোরে কইছিলাম ছেলেটার নাম ঠিকানা প্রশ্ন করতে, তা না করে উল্টা পিড়িতে প্রশ্ন করলি। আপনি আবার বিয়ে করেছেন? যে এই তুই এই বেটার আবার বিয়ে দিয়ে কি করবি? সংসার পাতবি জামাইয়ের সঙ্গে, অসভ্য মাইয়া। জুইয়ের বালিশের বাড়ি খেয়ে অসময় মুখ তুলে চাইল মায়া। অতিরিক্ত উত্তেজনা আর অস্থিরতার কারণে মায়া জুইয়ের দীর্ঘ সময়ের শেখানো পড়া কথাগুলো সব ভুলে গিয়েছে। তাই অচেনা স্বামী নামক মানুষটি বারবার কল করতে গিয়ে অস্থিরতার পরপর কলগুলো কেটে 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 দিচ্ছিল, যার জন্য হয়তো দুই একবার মিসড কলও গিয়েছিল ওই লোকটার ফোনে। কিন্তু মায়া যে অতি সাহস জুগিয়ে অবশেষে বড় একটা কল করলো। অচেনা স্বামী নামক মানুষটি যখন আর জুয়ের দীর্ঘ সময়ে শিখিয়ে দেওয়ার কোনো কথা আর মায়ার থাকলো না, বরং অতিরিক্ত উত্তেজনা মায়া তব্দা খেয়ে বসেছিল খানিকের জন্য, যার দরুন ফোনের ওপাশের ব্যক্তি বারবার হ্যালো বলার পরও মায়া নিজের কথাগুলো গুছিয়ে উঠতে পারেনি। তীব্র অস্বস্তিতে সিটিয়ে চুপ মেরে গিয়েছিল। কিন্তু মায়া যখনই নিজের অস্থিরতা খানিকটা কাটিয়ে উঠল তখনই মায়া মনে ছিল দীর্ঘদিন ধরে অচেনা স্বামীকে নিয়ে এই প্রশ্নটা চট করে করে ফেলল। আর করবে নাই বা কেন? মায়ার স্বামী হয় লোকটা। মায়ার জানার অধিকার আছে ওর স্বামী দ্বিতীয় বিয়ে করে ফেলেছে কিনা। যদিও মায়া এটা জানায় না যে মায়া এই লোকটার প্রথম বউ নাকি দ্বিতীয় বউ নাকি আজও বিয়ে করেনি লোকটা। সবচেয়ে বড় কথা হলো মায়ের সাথে বিয়েটা আজও ওই লোকটার মনে আছে কিনা তাও বিশাল বড় প্রশ্ন হয়ে দাঁড়ালো। এত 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 সব প্রশ্নের উত্তর জানাই অবশ্যই মায়ার জন্য প্রয়োজন। তাছাড়া মায়া টানা 3 মাস এত কষ্ট করে এত যুদ্ধ করে অবশেষে আজ সফলভাবে সুমনের থেকে অচেনা স্বামীর নাম্বার সংগ্রহ করতে সক্ষম হলো। মুক্তা শ্বশুর বাড়ি থেকে আসার পর বিগত ২০ দিন ধরে হাফেজ সাহেবের ছেলে সুমনের সঙ্গে যোগাযোগ করতে পারছিল না মায়া। সেটা নাকি ঢাকায় ছিল পড়াশোনার জন্য, আর হাফেজ সাহেব ছিল রাজশাহীতে। আজই নাকি সুমন বাড়ি ফিরে বাবার সঙ্গে কথা বলে মায়ের স্বামীর নাম্বারটা জোগাড় করে দিল। তবে সুমনের থেকে মায়ের স্বামী তেমন কোনো তথ্য বা নাম ঠিকানা কিছুই পাওয়া যায়নি। মায়া বারবার সুমনকে অনুরোধ করেছিল শুধু মায়ের অচেনা স্বামীর নামটা বলতে, কিন্তু সুমন তা বলতে পারেনি, কারণ সুমন নিজেও মায়ের স্বামীর নাম পরিচয় সম্পর্কে তেমন কিছুই জানে না। তাই মায়া অত অনুরোধের জন্য সুমন শেষ অনুতপ্ত হয়ে হতাশ গলায় জানায় সুমনের বাবা হাফেজ সাহেব নাকি শুধু সুমনকে মায়ের স্বামীর নাম্বারটা ছাড়া আর কিছুই বলেনি। সুমন প্রশ্ন করেছিল লোকটাকে তার সম্পর্কে জানতে, কিন্তু এই বিষয়ে হাফেজ সাহেব নাকি ফোন নাম্বারটা ছাড়া আর কিছুই বলেনি। এতে মায়ার ভীষণ দুঃখ পেয়েছিল। বউ হয়ে স্বামীর নামটা কেন হাফেজ সাহেব মায়াকে বলল না? কেন ইচ্ছাকৃতভাবে হাফেজ সাহেব মায়ের স্বামীকে নামটা লুকাতে চাইছে? কি এমন থাকতে পারে মায়ের স্বামী নামক লোকটার নামের পিছনে? গুন্ডা টাইপ খারাপ লোকও যদি হয় মায়ের স্বামী, তাহলে মায়ের কোনো সমস্যা নেই, কারণ মায়াদের বিয়েটা যে পরিস্থিতিতে হয়েছিল তাতে লোকটা কেমন বা তার সম্পর্কে যাচাই করার মতো পরিস্থিতি ছিল না। তাই মায়া ধরে নিল মায়ের সঙ্গে একটা দুনিয়ার খারাপ লোকের বিয়ে হয়েছিল সেদিন। যেভাবে মায়া মনে মনে স্বামী নামক লোকটিকে খারাপ লোক হিসাবে গ্রহণ করেছিল এতদিন, তাই তখন স্বামী নামক লোকটি যদি কেউ খারাপ বা উদ্গ্রীব লোক বলে সম্বোধন করে তাহলেও বিয়েটা মায়ার কাছে স্বাভাবিক লাগবে। কিন্তু স্বাভাবিক ব্যাপার হচ্ছে মায়ের অচেনা স্বামী নামক লোকটা অপরিচিত হাফেজ সাহেব লুকাতে দেখে। হাফেজ সাহেব কেন করলো এমনটা জানা নেই মায়ার। তবে সুমন ফোন রাখার আগে মায়াকে খুব সাবধান করে বলেছিল, আপু আমার মনে হয় আপনার স্বামী প্রভাবশালীর মধ্যে কেউ একজন হবে, বিশাল বড় কোনো ব্যাকগ্রাউন্ডের থেকে কেউ হবে। আপনার স্বামীকে নিয়ে আমি আব্বাকে প্রশ্ন করতে ওনাকে দেখলাম ভীষণ নার্ভাস হচ্ছে, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। তিনি আপনার স্বামীর নামটা পর্যন্ত আমাকে বলতে নারাজ, আপনি একটু সাবধানে থাকবেন আপু। সুমনের সতর্কবার্তা বার্তা ভয় মায়াও পেয়েছিল। তারপর সুমনের থেকে অচেনা স্বামীর নাম্বারটা নিয়েছিল আজ দুপুরে, কিন্তু কল দিল এই সন্ধ্যা ৭টার দিকে। মাঝে ৬ ঘন্টা শুধু মায়া নিজের নার্ভাসনেস কাটাতে আর সাহস জোগাতে লাগলো। জুই শুরু থেকেই মায়ার পাশে ছিল। সুমনের থেকে নাম্বার নিয়ে হৃদকে কল করা পর্যন্ত জুই মায়ের পাশে ছিল। মাকে গুছিয়ে কথা শিখিয়ে দিয়েছিল কিভাবে হৃদের পরিচয় জানতে চেয়ে প্রশ্ন করবে, কিন্তু অতি নার্ভাসনেসে মায়া জুইয়ের শিখিয়ে পড়িয়ে নেওয়া সব কিছু গুলিয়ে ফেললো, যার দরুন হতবিম্ব করে শুধু জানতে চাইল মায়ের অচেনা স্বামী মায়াকে রেখে দ্বিতীয় বিয়ে করে ফেলেছে কিনা। মায়া অতিরিক্ত টেনশন থেকে এমনটা করলো কিনা জানায়নি। তবে মায়া খুব করে জানতে ইচ্ছে করলো আদৌ মায়ার তার হঠাৎ বিয়ে করা বউকে মনে রেখেছে কিনা, নাকি মায়াকে ভুলে বিয়ে করে ফেলেছে এতদিন। মতো মায়ার ধ্যান ভাঙল ফের জুইয়ের হাতে বালিশের বাড়ি খেয়ে। জুই চেঁচানোতে মায়া অসময়ে মুখ করে বলল, তোকে কি করব? লোকটা আবার বিয়ে করেছে কিনা সেটা জানতে চাইবো না আমি? কেন জানতে চাইবে সেটা তো প্রশ্ন। আজব, জানতে চাইবো না কেন? মায়ের কথা চেতে উঠল জুই। অসভ্য মায়া, আগে আগে তো জানতে চাইবি লোকটা কি হয়। সুমন যে আমাদের নাম্বারটা দিল সেটাও তোর নিখোঁজ স্বামীর নাম্বারটা কিনা সেটাও শিওর না হয়ে সরাসরি বিয়ে প্রশ্ন করতে গেলি কেন? আর সুমনের দেওয়া নাম্বারটা যে তোর স্বামী হবে এই বিষয়ে তুই এত শিওর হোস কিভাবে? আগে লোকটার নাম পরিচয় জেনে তারপরে তোর পরিচয়টা দিয়ে এই প্রশ্নটা করতি যে তোদের ২ বছরের আগে হঠাৎ বিয়েটা এখনো মনে রেখেছে কিনা। তা না করে তুই এখন বলদমার্কা প্রশ্ন করতে গেলি কেন? জুইয়ের কথায় যুক্তি খুঁজে পেল মায়া। সত্যি মায়ার প্রশ্নটা করা ভুল হয়েছে, কিন্তু অতিরিক্ত নার্ভাসনেসে মায়া এতটাই ভাবতে পারেনি। মনে যা ছিল চট করে মুখে বলে ফেলেছে, অত গভীরে ভেবে দেখেনি সে। কিন্তু জুইয়ের কথাও ফেলা নয়। কলদাতার আসলে মায়া নিখোঁজ স্বামী কিনা সেটা শিওর না হয়ে এভাবে প্রশ্ন করাটা ঠিক হয়নি বলেই ধরে দিল মায়া। অপরাধীর ন্যায় রিনরিনে বলল মায়া। অত কিছু মাথায় আসেনি, কেমন কেমন করে যেন মুখ ফসকে প্রশ্নটা করে ফেললি লোকটাকে। মায়ের কথা মনে ধরল না জুই। এত বোঝানোর পরে মায়া দিয়ে কিছুই বলাতে পারল না সে। এছাড়া জুই বেশ করে লক্ষ্য করেছে মায়া ওর নিখোঁজ স্বামীকে নিয়ে বেশ অ্যাক্টিভ। অচেনা স্বামীকে নিয়ে কেউ কিছু বললেও সেটা পছন্দ করে না, উল্টো কেমন গুম মেরে বসে থাকে। এই যে জুই এখনও মায়াকে নিয়ে টেনশনে আছে, কিন্তু মায়ার মুখ দেখে মনে হচ্ছে সে নিখোঁজ স্বামীর নাম্বার জোগাড় করতে পেরে ভীষণ খুশি। জুইয়ের কথায় সে এক কান দিয়ে শুনছে তো অন্য কান দিয়ে বের করে দিচ্ছে এমন। স্বামী সম্পর্কে কিছু না দিয়ে মন দিয়ে বসে আছে মায়া, সেটা বেশ বুঝতে পারল জুই। আর সেখানেই জুইয়ের টেনশন বেশি। আল্লাহ না করুক মায়া নিখোঁজ স্বামীকে যদি খারাপ প্রকৃতি কোনো লোক হয় তাহলে এর জন্য মায়া নয়, ওদের গোটা পরিবারকে ভুক্তভোগী হবে। বাড়ন্ত রাগে জুই মায়ার সাথে তর্ক করতে মন চাইল না। জুই রাগে ফুসফুস করতে করতে হনহনিয়ে কক্ষ ছেড়ে বেরিয়ে যেতে মায়া ঠোঁট উল্টালো। জুইয়ের গমনপথের দিকে তাকিয়ে ফুস করে নিঃশ্বাস ছেড়ে আবারও ফোনটা খুঁজল। তখন জুইয়ের হাতে হঠাৎ বালিশের ভারী খেয়ে ফোনটা কোথায় হাত থেকে বিছানায় পড়ে গিয়েছিল, আর নেওয়া হয়নি। যে এখন জুয়ে চলে যেতে মায়া পুনরায় ফোনটা খুঁজতে তখনকার কানে আসলো ফোনের কর্কশ রিংটোনের শব্দ। মায়া চমকে ফোনটা হাতে তুলতে দেখে মায়া তখনকার করা নাম্বার থেকে আপকামিং কল এসেছে। তাড়াহুড়ো মায়া তৎক্ষণাৎ কলটা রিসিভ করে কানে তুলে সালাম দিল। মায়া তাড়াহুড়ো সালামের উত্তর রিদ খুবই রয়ে শোয়ে গম্ভীর গলায় বলল, কে বলছেন? দূর দূর বুক চেপে বসলো মায়া। ভয়ঙ্কর লজ্জা সিটিয়ে আড়ষ্ট হলো। স্বামী নামক মানুষটার গলাও বেশ দারুণ লাগলো। হঠাৎ মায়ার ভালো লাগা আকাশ চুম্বন হলো, কিন্তু মুখের কথা যেন গলায় আটকালো। ওপাশের মানুষটা চুপ, হয়তো মায়ের কথা বলার অপেক্ষায় আছে। লজ্জায় সিটিয়ে কোনো রকমে আওয়াজ বের করলো গলা দিয়ে। রিনরিনে গলায় বলল, আপনি আমাকে চিনবেন না মনে হয়, তবে আমি যে আপনাকে খুব করে চিনি এমনটা নয়। আসলে আমাদের কেউ পূর্ব পরিচিত নয়। তারপরে আপনাকে অনেক খোঁজাখুঁজি করার পর আজকে আপনার নাম্বারটা জোগাড় করতে পেরে পেরে কল দিলাম। রিদ মনে করেছিল মায়া তাকে পরিচিত ভেবে কোনো কারণে ফোনটা করেছিল, তাই সে একবারই পরিচয়টা না দিয়ে মায়ের পরিচয় পাওয়ার অপেক্ষা করলো। কিন্তু মায়া এখন রিদকে পরিচয় ঘোষণা করার খানিকটা সন্দেহ হলো। যদি বোনের ভাসুরে বা পরিচিত রিদ খান ভেবে মায়া রিদকে কল না দেয় তাহলে এর বাইরে কিসের পরিচয় ভিত্তিতে কলটা করলো? আমার পূর্ব পরিচিত না হলে এত তলব লাগিয়ে আমাকে খোঁজ করার কারণ কি মিস? আসলে আমার কথা ছিল আপনার সাথে। আপনার কথা থাকতেই পারে, তবে সেটা যে আমাকে শুনতে হবে এমনটা নয় মিস। ব্যস্ত আমি রাখ। হৃদের কথা শেষ হওয়ার আগে মায়া জিদ্দি সুর শোনা গেল তখনই। বললাম তো কথা আছে আমার, ফোন রাখা যাবে না। কেন রাখবো না? আমি কথা বলছি তাই। আপনার কথা শুনতেই কি আমি বাধ্য? হ্যাঁ। অধিকার দেখাচ্ছ? হ্যাঁ। কিসের? তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। যদি পর্বটি ভালো লাগে তাহলে একটা like করো, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য subscribe করো। আজ এই পর্যন্ত, বিদায়।